আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের মার্কেটের ভিতরে। আর আমরা একটি ট্রেন দেখতে পাচ্ছি, যদিও এটা একটি বিনোদনমূলক ট্রেন বাচ্চাদের জন্য। তো এই মার্কেটটি এত বড় যে কল্পনার বাইরে, বিশাল এক মার্কেট। তো মার্কেটের ভিতরে আমরা দুটি ভাই দেখতে পাচ্ছি, আমার কাছে আসছে, জিজ্ঞেস করছে যে এই মার্কেট থেকে কিভাবে বের হব।
আমি তো নিজে বলতে পারি না ভাই, নতুন নতুন ভাই।
তো আমি তো নিজেই জানি না যে এই মার্কেট থেকে কীভাবে বের হব, আমিও রাস্তা খুঁজছি। তো বাংলাদেশের ভিতরে এই হলো মার্কেট, এক এক যমুনা ফিউচার পার্ক মার্কেট। আর একটি মার্কেট আছে এর পাশেই মার্কেট রয়েছে, সেটি হলো বসুন্ধরা মার্কেট, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মার্কেট। তো আপনারা আসতে পারেন, আপনি আপনারাও আসতে পারেন এই মার্কেটের ভিতরে, আপনারাও দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন।